হ্যালো এভরিওয়ান, আজকে নতুন একটা নাটকের রিভিউ ভিডিও নিয়ে আসলাম, যেখানে অভিনয় করেছে খায়রুল বাশার আর তানজিন তিশা। নাটকটির নাম হচ্ছে valobashar Cactus. নাটকটিতে দেখা যায় মেয়েটির বাসা থেকে জোর করে বিয়ে দিয়ে দেয়। মেয়েটি ছেলেটির সাথে একটা রিলেশনশিপে ছিল, তাই বিয়ের সকল দায়িত্বে যেসব ছেলেগুলো ছিল সেটা ছিল ছেলেটির বন্ধুরা। সেখানে ছেলেটি ছদ্মবেশে যায়, যাওয়ার পর মেয়েটির সাথে দেখা করে এবং মেয়েটিকে বলে চলো পালিয়ে যাই। কিন্তু মেয়েটি পালিয়ে যেতে রাজি হয় না, কারণ তার মা অনেক হ্যাপি ছিল এই বিয়েতে এবং তার মাকে দুঃখ দিবে না বলে সে পালাতে রাজি হয়নি। এটা তার মা শুনে ফেলে এবং ছেলেটিকে বলে তুমি এখানে কি করছো। তারপর ছেলেটিকে সকল দায়িত্ব দেয় এবং মেয়েটির মামাকে বলে যে তাকে পাহারা দিতে, যেন মেয়ে তার মেয়েকে নিয়ে পালিয়ে না যেতে পারে। কিন্তু শেষ পর্যন্ত দেখতে পাই যে আসলে ছেলেটি তার সকল দায়িত্ব পালন করছে অনেক দুঃখের সাথে, আর মেয়েটিও অনেক কষ্ট পাচ্ছে। তবুও তার মার হ্যাপির জন্য মেয়েটি বিয়ে করতে রাজি হচ্ছে না। পরে মেয়েটির মাই মেয়েটিকে পালিয়ে যেতে সাহায্য করে এবং তাদের দোয়া দেয় এবং বলে চলে যাও। তখন ছেলে পক্ষকে বলে যে মেয়ে আর নেই, সেটার জন্য সে দুঃখিত, এবং এখানে নাটকটি হ্যাপি এন্ডিং হয়।